স্বাধীন বাংলাদেশের প্রথম সংবাদপত্র দৈনিক আজাদীর কক্সবাজার জেলা প্রতিনিধি হিসেবে নিয়োগ পেয়েছেন সংবাদকর্মী এম এ আজিজ রাসেল। 15 মার্চ দৈনিক আজাদীর পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক তাকে কক্সবাজার জেলা প্রতিনিধি হিসেবে নিয়োগ দেন। একই সাথে তাকে রামু, টেকনাফ এবং সেন্ট মার্টিনেরও অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়। এম এ আজিজ রাসেল কক্সবাজারের বহুল প্রচারিত দৈনিক আজকের কক্সবাজার বার্তার বার্তা প্রধান ও কক্সবাজারের প্রথম online news portal Cox's Bazar news CBN এর বিশেষ প্রতিবেদক হিসেবে কর্মরত রয়েছেন। কাজ করছেন প্রথম সারির জাতীয় অনলাইন পোর্টাল সান নিউজের কক্সবাজার প্রতিনিধি হিসেবে। এছাড়া তিনি কক্সবাজারের তরুণ সাংবাদিকদের সংগঠন সাংবাদিক সংসদের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। গত দুই যুগে আজিজ রাসেল জাতীয় দৈনিক সকালের সময়, গণকণ্ঠ, দৈনিক আমার বাংলা, কক্সবাজারের স্থানীয় দৈনিক হিমছড়ি, দৈনিক ইনানী, দৈনিক বাকখালী, দৈনিক আপনকণ্ঠ ও দৈনিক আমাদের কক্সবাজারের বিভিন্ন পদে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। তিনি কক্সবাজার পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পশ্চিম টেকপাড়ার মরহুম মোস্তফা কামাল ও সায়রা বেগম মিনুর একমাত্র পুত্র সন্তান। আজিজ রাসেল দক্ষিণ চট্টগ্রামের সর্বোচ্চ বিদ্যাপীঠ কক্সবাজার সরকারি কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স, মাস্টার্স সুনামের সাথে সম্পন্ন করেছেন। পেশাগত দায়িত্ব পালনে সবার আন্তরিক সহযোগিতাও কামনা করেছেন তিনি।